আমরা শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া সেটা আসলে খোলার কথাটা এর মধ্যে বিবেচনা করতে পারছি না। আর ঘোষণা দিয়ে দিয়ে আরও পরিস্থিতি অস্থিতিশীল করাটা কখনোই কাম্য নয়। আরেকটি বিষয় হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান বলতে তো শুধুমাত্র বিশ্ববিদ্যালয় বা কলেজ নয়, আমাদের তো বিদ্যালয়গুলোকে নিয়েও কাজ করতে হয়। তো সেটা পরিস্থিতি এখনও আমরা পর্যবেক্ষণ করছি। আরেকটি বিষয় হচ্ছে, আমাদের তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলমান। এখন আমাদের প্রথম যেটা অগ্রাধিকার সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে প্রক্রিয়াটা, সেটাকে যাতে করে আমরা চাই যে সেটা পুনরায় আবার যাতে করে শুরু করা যেতে পারে উচ্চ মাধ্যমিক, সেটা সেই পরিস্থিতি এখন পর্যবেক্ষণ করা হচ্ছে। আর শিক্ষা উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যেগুলো আছে সেগুলোর জন্য আলাদাভাবে ভাবতে হবে কোন প্রক্রিয়ায় কিভাবে শান্তিপূর্ণ সহাবস্থানের কথা বলা হচ্ছে, নিরাপত্তার কথা বলা হচ্ছে, সেগুলো তো আগে নিশ্চিত করতে হবে। এখন তাড়াহুড়ো করে খুলে দিয়ে আবারও অরাজকতা করাটা সেটা যেমনি করে আমরা চাচ্ছি না কেউই। আবার একটা বিষয় যেটা প্রথম থেকেই দেখা হচ্ছে যে ঘোষণা হচ্ছে একটা আর কাজ হচ্ছে আরেকটা। ঘোষণাকারীরা অনেক সময় বলছেন যে সেটা শান্তিপূর্ণভাবে এই করতে সেই করতে ইত্যাদি, কিন্তু যারা সেটা বাস্তবায়ন করছে তারা কিন্তু আর সেটা শান্তিপূর্ণ প্রক্রিয়ার মধ্যে রাখছে না। তো সেখানে মনে হচ্ছে একটা অশুভ প্রক্রিয়া সেখানে আমরা দেখতে পাচ্ছি। তো সেইগুলো আসলে বিবেচনা করার জন্য আমরা বসেছি।
আর এইচএসসি পরীক্ষা তো কালকে তিনটা অফ করেছেন, সেটা পরবর্তীগুলো কি হবে?
হ্যাঁ, কালকে বন্ধ স্থগিত। সেই বিষয় সেই বিষয় আগামীকালের পরীক্ষাটা ইতিমধ্যেই স্থগিত করা হয়েছে। তো আগামী সপ্তাহের বিষয়ে আমরা বসেছি। তো প্রথম অগ্রাধিকার হচ্ছে আমাদের রাজধানী ঢাকা এবং তৎসংলগ্ন ঢাকা জেলা এবং তার পার্শ্ববর্তী যে সমস্ত জেলাগুলো আছে সেগুলোর একটা পরিস্থিতি, আবার দেশের অন্যান্য জেলা যেগুলো আছে সেখানে আরেকটি পরিস্থিতি। তো সেটা আলাদাভাবেই বিবেচনা করা হচ্ছে। যেহেতু পরীক্ষা সারা দেশে একসাথেই হয়ে থাকে, পরীক্ষার বিষয়টা সর্বা সবচাইতে বেশি অগ্রাধিকার পাচ্ছে আমাদের কাছে এই মুহূর্তে। আর যেগুলো আমাদের বিদ্যালয়গুলো আছে এবং রাজধানীর বাইরের বিদ্যালয়গুলোর শিক্ষার্থীরা তো আসলে তাদের পাঠদানের বিষয়ে আপনারা দেখেছেন, আমরা তাপদাহের সময়ও কিন্তু আমরা বলেছি যে রাজধানী কেন্দ্রিক চিন্তা আমরা করতে পারি না। তো শিক্ষা প্রতিষ্ঠান বলতে কিন্তু শুধুমাত্র কলেজ বিশ্ববিদ্যালয় নয়, আমাদের প্রায় দুই কোটির উপরে শিক্ষার্থী আমাদের বিদ্যালয়গুলোতে পড়াশোনা করছে, প্রাথমিক বিদ্যালয় সহ।
সেটা কি খুলে দিবেন দ্রুত?
সেই বিষয়টাই আমরা এখন পর্যালোচনা, কারণ সেখানে তো কোমলমতি শিক্ষার্থীদের আমরা দেখেছি যেভাবে করে কিছু ঘটনা যেগুলো আমরা দেখেছি যে অনেক মানুষের উপরে যেভাবে আক্রমণ করা হয়েছে, সেক্ষেত্রে অভিভাবকদেরও তো একটা নিরাপত্তার বিষয় আছে যে একেবারে শিশু যারা আছে তারা শিশু শিক্ষার্থী যারা যারা সেটা বিদ্যালয়ে যায় তাদের নিরাপত্তার বিষয়টা আছে।
পরিস্থিতি হয় নাই খুলে দেওয়ার মতো, এরকম
না না সেটা নয়, সেটা নয়। যেহেতু এই সপ্তাহটা কারফিউ বলবৎ আছে এবং জেলা প্রশাসকদেরকে ইতিমধ্যেই সেই এখতিয়ার দেওয়া হয়েছে, তারা তাদের জেলার অবস্থা বুঝে কারফিউ সংক্রান্ত সিদ্ধান্তগুলো নেবেন এবং সেইটা আমরা যেই সিদ্ধান্তটা পাবো সেখান থেকে সেগুলো পর্যালোচনা করে প্রতিষ্ঠানগুলোর বিষয়ে একটি সিদ্ধান্ত হবে। ধন্যবাদ।
কোভিডকালীন সময় বিকল্প কোনো কিছু ভাবছেন কিনা?
মানে
কোভিডের একটা এক্সপেরিয়েন্স আছে আপনার।
সেটা তো সেইটা সেইটা তো উচ্চশিক্ষা প্রতিষ্ঠানের জন্য এক ধরনের হতে পারে, বিদ্যালয় পর্যায়ের জন্য এক ধরনের হতে পারে। সেটা আমরা যদি যখন ইন্টারনেট যদি পুরোপুরি পুরোপুরি সচল হয় তখন সেটা একটা ব্যবস্থা নেওয়া হবে।
মাননীয় মন্ত্রী, একটি একটা প্রশ্ন।
ওরা দুই দিনের আলটিমেটাম দিয়েছে। আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছিল।
শিক্ষা প্রতিষ্ঠান তো শুধুমাত্র বিশ্ববিদ্যালয় নয়। দেখুন, এই ধরনের আলটিমেট দিয়ে দিয়েই আলটিমেটাম দিয়ে দিয়ে যাতে করে পরিস্থিতিকে অস্থিতিশীল করতে কেউ না পারে, আমরা সেটা অনুরোধ করব। এখন যারা আলটিমেটাম দেয়, আলটিমেটামের পরে যখন হত্যাযজ্ঞ হয়, নরহত্যা হয়, গলা কেটে দেওয়ার মতন কাজ হয়, রগ কেটে দেওয়ার মতো কাজ হয়, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার কাজ হয়, তখন আলটিমেটাম যারা দিচ্ছেন তাদের কাছে তো আমাদের সবার প্রশ্ন থাকবে যে আসলে সেই আলটিমেটামগুলোর উদ্দেশ্য কি এটি?